আগের ভিডিওটা তোমরা দেখেছো, তোমরা কমেন্টও করেছো, পারলে ওইগুলোকে নিয়ে আমি একটা ভিডিও একদিন করে দেব। আজকে তোমাদের কিছু পজিটিভ জিনিসগুলো বলবো। অনেকেই আমাকে বলছে, স্যার আপনার সবসময় একটু বেশি বেশি কাট অফ ফট অফগুলো দেন। দেখো, সবসময় লড়াইয়ের জায়গাটা ইজি করে নেওয়াটা ঠিক নয়, একটু কঠিনভাবে জিনিসটা নিলে সেটার ফল ভালোই হয়। তুমি তো নিচের দিকে টার্গেট বাদ দিয়ে বলছি না, আমি উপরের দিকে বলছি। কখন কি সময় এদিক ওদিক হয়ে যায়, তোমরা তো 24 সালটা দেখেছই, একবারে 35, 36, 38-এর মতন কাট অফ বেড়ে গেছে। আজকে তোমাদের যা বলবো পজিটিভ জিনিসই বলবো, শুনলে সকলেই কাজটি একটু খুশি পাবে। তাহলে কি জিনিস নিয়ে আজকে আলোচনা করব? আলোচনা করব তোমরা যে পরীক্ষা দিচ্ছ, খুব বড় জোর তোমরা জানো যে সারা ভারতবর্ষে 25 লাখের মতন দেয়, আমাদের বেঙ্গলে হয়তো 1.25 লাখ দেয়। তুমি ধরো একটা ইডাব্লিউএস এর সাথী, তুমি ধরো একটা ইডাব্লিউএস এর ছাত্র, তুমি কি জানো বেঙ্গলে কতজন ইডাব্লিউএস ছাত্র পরীক্ষা দেয়, কটা Seat আছে? সিটটা অনেকে জেনে যায়। তুমি একজন এসসি, তুমি কি জানো এসসি কতজন পরীক্ষা দেয়, ইউআর কত দেয়? এইগুলো নিয়েই আজকে আলোচনা করব। এই সংখ্যাটাও কিন্তু জানার দরকার আছে। তুমি যুদ্ধ করতে নেমেছ, তোমার উল্টো দিকে কত সৈন্য তোমাকে অ্যাটাক করবে সেটা তুমি না জানলে, জেনে নেওয়াটাই ভালো। দেখো, এরমভাবে তো ডেটাটা ঠিক বেরোয় না। আমি একটা অঙ্কের মধ্যে দিয়ে ডেটাকে বার করেছি, আবার অঙ্কটা সম্পূর্ণ এনটিএর কাছ থেকে নেওয়া। এনটিএ সাইডে গেলে এখনো পর্যন্ত, অর্থাৎ এই আজকের দিন পর্যন্ত এই ডেটাগুলোকে তোমরা পাবে। অর্থাৎ আমি একটা ইচ্ছা মতন বসিয়ে নিয়েছি তা নয়, আজকেই তোমরা এনটিএ সাইটে যাবে, এই ডেটাগুলো এখনও পাওয়া যাচ্ছে, ওখান থেকেই আজকে নিয়ে আমি এটা করেছি। দেখো, নিট পরীক্ষাটা কিন্তু এমন কিছু কঠিন পরীক্ষা নয়, কিন্তু এটাও ঠিক আমি একটু বলবো, ইউআরদের আর এবি আর ইডাব্লিউদের একটু কিন্তু চাপ আছে, একটু চাপ আছে, কেননা প্রায় 650 নম্বর, অত ছেলেখেলা নয় কিন্তু জিনিসটা। আর প্রথম চান্সে পাওয়ার সম্ভাবনাটাও একটু কম আছে, প্রথম চান্সে পাওয়া যায় না, কিন্তু আমি ব্যতিক্রমটাও পাশে রাখছি। কিন্তু সব জিনিসই কঠিনভাবে ধরে নিতে হয়, সোজাভাবে জিনিসগুলো নিতে নেই। এই চারটে কাজকে আমি একটুখানি কঠিন লড়াই আমি বলে আখ্যা দেব। কিন্তু কতগুলো তোমাদের আজকে প্রশ্ন করব আগের দিনের মতন, আজকে কিন্তু সব পজিটিভ কথা বলবো, শুনলে তোমরা সবই খুশি হবে। দেখো, তোমরা যখন 8, 9, 10, 12 ক্লাস পড়েছো, একটা ক্লাসরুমে তোমরা 50 জন 60 জন দেখেছো। ওই 50 জনদের যে ফার্স্ট হয় তোমরা ফার্স্ট বলতে। এখন কিন্তু আকৃতিতে অনেক বড় হয়ে গেছে, সারা ভারতবর্ষের সমস্ত ছাত্রদের সময় বসতে হবে। একটা খেলার মাঠে 22 জন খেলে, কিন্তু ম্যান অফ the match কিন্তু একজনই হয়। কেন এই কথাটা বললাম? খেলার সঙ্গে পড়াশোনা কিন্তু যায় না, খেলা খেলাই। এটা উদাহরণটা আমি টানার জন্য এই খেলা দিলাম। দেখবে ওই 22 জনের মধ্যে
10 নম্বর ব্যাটসম্যান এসে
এসে 4টে 6 মেরে দিল, খেলা পুরো ঘুরিয়ে দিল। আইপিএলটা দেখো, মানে তোমারও কিন্তু সেই 4 নম্বর 4টে কোশ্চেন তোমার ভাগ্য নির্ধারণ করে দিচ্ছে। জিনিসটা চিন্তা করো, আমি খেলার সঙ্গে পড়াশোনা মেশাচ্ছি না, আমি সরি, কিন্তু জিনিসটা দেখো, আনাড়ি একজন ব্যাটসম্যান সেদিনকে 4 মে দিনটা তার ভালো ছিল, ফট করে 180টা বলের মধ্যে তার 4টে 6 হয়ে গেল বা 4টে 4 হয়ে গেল, 30-40 নম্বর তার বেড়ে গেল। আর একটা ব্যাটসম্যান ভালো, বিশ্বজোড়া যার নাম, সে কিন্তু 3-4টে বল খেলেই আউট হয়ে গেল। ঠিক নিট পরীক্ষাটাও ঠিক সেরকম, মক টেস্টের সঙ্গে টেকনিক তোমাকে প্রয়োগ করতে হবে, নালে কিন্তু এখান থেকে বেরোতে পারবে না। এইবার কেন 22 জন বললাম, এটার ব্যাখ্যা কিছুক্ষণের মধ্যে বলছি। আর ক্লাসরুমে 50 জন কেন বললাম সেটাও তোমাদের বলছি। দেখো, এনটিএ সাইডে যেদিনকে রেজাল্ট বেরোয় তখন তারা সমস্ত ডেটাগুলো দেয়, কতজন পরীক্ষা দিয়েছিল, কজন ছাত্রী ছিল, কজন ছাত্র ছিল, বিভিন্ন ডেটা, কটা সেন্টারে পরীক্ষা হয়েছে, কে ফার্স্ট হয়েছে, এসটির মধ্যে ফার্স্ট কে, এসসির মধ্যে, এইসব ডেটাগুলো সেদিনকে হয়। আর সেদিনকে কতজন পরীক্ষা দিয়েছিল, পরীক্ষা কজন দেয়নি, কোন কোন রাজ্যে কতজন পরীক্ষা দিয়েছিল, এইসব দেয়। কিন্তু কোন রাজ্যে কতগুলো ছাত্র, ওদের কি কি কাস্ট পরীক্ষা দিয়েছিল, এটা কিন্তু ওরা বলে না। মহারাষ্ট্রে কিন্তু অনেক রকম কাস্ট আছে, অনেক রাজ্য আছে 8-10 রকম কাস্ট আছে, আমাদের কিন্তু 5টা থেকে 6টা, কিন্তু সব রাজ্যে কিন্তু নয়। অল ইন্ডিয়াতে ওবিসি বি বলে কিছু নেই, ওবিসি। দেখো তাকিয়েছ, একটু দেখো, 22 সালে ওবিসি সারা ভারতবর্ষে পরীক্ষা দিয়েছিল 7.5 লাখের মতন, দেখেছো তো? 23 সালে 8,73,000, 24 সালে দিল 10,26,000, 25 সাল কিন্তু আমরা জানি না। ঠিক অনুরূপভাবে ইউআররা দিল 5,29,000, পরবর্তী 24-এ আসলো 6,25,000। এসসিদেরটা দেখতে পাচ্ছ কেন, এগুলো তোমরা একটু দেখে নাও, এইভাবে পরীক্ষা দেয়। তাহলে দেখো 22 সালে পরীক্ষা দিতে বসেছিল কতজন? 17,64,000। 23 সালে বসেছিল 20,38,000, আর 24 সালে জানো তো 23,23,162 জন পরীক্ষা দিয়েছিল। এইবার দেখো আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের রাজ্যের কত ছাত্র পরীক্ষা দিয়েছিল? প্রায় 1,17,300-র মতন। তাহলে টোটাল পরীক্ষার্থীর পার্সেন্টেজ হলো 5.3। যতজন নিট পরীক্ষা দিয়েছে তার 5.3% হলো আমাদের বেঙ্গলের ছাত্র ও ছাত্রী। দেখো মোটামুটি 30টা রাজ্য, মোটামুটি সমস্ত ছাত্র 50% ছাত্র এই 8টা রাজ্যের মধ্যেই থাকে। মোটামুটি যদি 90% ছাত্র কিন্তু 20টা 22টা রাজ্যের মধ্যেই হয়ে যায়। তাহলে কিন্তু বড় একটা কিন্তু অ্যাভারেজ হচ্ছে, অ্যাভারেজটাকে তোমাকে মানতেই হবে। তাহলে আমি এই 10,26,000 ছাত্রকে যদি আমি 5.3 দিয়ে করি, তাহলে আমাদের বেঙ্গলে 51,622 জন ইউআর ছাত্র আছে ধরে নিতে তোমার হবে। কেন এই ডেটা কিন্তু কেউই দেয় না। আমি এরকম ধরনের ডেটাটা বার করে আমি পার্সেন্টেজ দিয়ে বার করলাম। দেখো এটা ওবিসি, সরি ওবিসি 51,000, ইউআররা আছে 31,000, এসসি হলো 17,000, সারা ভারতবর্ষে 3,44,000, তার 5.5 হলো এত। ইডাব্লিউএস মাত্র 9,400 জন, এসটি হলো 7553 জন। এই হলো হিসেব, বুঝেছ? এইবার ওবিসি এ আর বি আলাদাটা করা গেল না, কেননা ওরা ওবিসি এ আর বি আলাদা করে কোনো কিছু হয় না। আমাদের বেঙ্গলে এ আর বি আছে। আমার মনে হয় এর সংখ্যাটাই বেশি হবে মনে হয়, কেন এর তো কোনো ডেটা বার করা যাবে না। মানে বি এর সংখ্যা অনেক কম হয় ছাত্র, এই হলো ব্যাপার। তাহলে 5% অনুযায়ী এই, কিন্তু এটা 24 সালে ক্যালকুলেশন করেছি, 25 সাল কিন্তু করিনি। 25 সালে কতজন ছাত্র ফর্ম ফিল আপ করেছে জানি না, কিন্তু আমার মনে হয় 26 লক্ষ হবে, কিন্তু আমি এত জোর দিয়ে বলবো না। সকলেই আমার উল্টো দিকে কথা বলছে 23 লাখ, সেই জন্য তোমাদের 23,33,000 ডেটাটা গতবারের হিসাবটাই আমি এখানে প্রযোজ্য করলাম। কিন্তু আমার মনে হচ্ছে এখান থেকে 2 লাখ বাড়বে। এখানে তুমি সমস্ত পার্সেন্টেজ 2-3 করে বাড়িয়ে নিতে পারো।
এইবার আসো নেক্সট প্যারাতে আসো। ওবিসি পিসি নিয়ে 633টা Seat আছে ধরলাম, তাহলে একটা সিটের জন্য 81 জন পরীক্ষা দিচ্ছে। ইউআরদের 1378 পিসি নিয়ে, ইউআররা হলো 23, এম করে বার করে নাও। তাহলে একটা জিনিস এখানে আসলো, একটি সিটের জন্য ইউআরদের 23 জন ছাত্র রয়েছে। কিন্তু এখানে একটা কোশ্চেন আছে, এই যে 1378 জন পাবে না সিট খাওয়া খাইতে, মোটামুটি তুমি 150 বাদ দিয়ে দাও, তাহলে এটা তুমি 26 জনের মতন ধরে নিতে পারো, কেন ইউআরদের দিয়ে কিন্তু সিটটা খাওয়া খাইটা হয়। গতবার 100 মতন খাওয়া হয়েছে, তার আগের বছর 193, তার আগের বছর 293। এটা নিয়ে একটা আলাদা বিশদ ভিডিও দেবো। তুমি 26টা ছাত্র প্রতি একটি Seat, একটি Seat হলো, এটা তুমি 25 সালের জন্য ধরে নিতে পারো। যেটা বলছিলাম, একটা ক্রিকেট ম্যাচে দুটো টিম একত্রিত প্লেয়ার সংখ্যা 22, আর এক্সট্রা প্লেয়ার যদি ধরো তাহলে ওই 26-এর মতনই হচ্ছে। দেখো সেদিনকে তোমাকে ম্যান অফ the match হতে হবে। তুমি ভাবছো আমার দ্বারা হবে না, আমি 500 পাচ্ছি ইউআর, ফোর্থ মে তুমি এমন 4-5টা বা 6টা বা 10টা চার মেরে দিলে তোমার কপাল কাজ করলো 180টা কোশ্চেনের মধ্যে দিয়ে, তখন তুমি 630-40-এ গন্ডি অনায়াসে পার হয়ে যেতে পারো। আর কপাল যদি খারাপ থাকে 500 থেকে আবার 5টা ভুল করে আরও নিচে নেমে যেতে পারো। কেননা তুমি নিজেই বুঝতে পারছো আজকে 670, তারপর দিন 530, গ্যাপটা অনেক, 70-80। তুমি নিজেই আমাকে কিন্তু কমেন্ট করে বলছো হ্যাঁ আজকে 670, তারপরের দিন বলছো আমার 605, 70 গ্যাপ। তাহলে দেখো যেটা বলছিলাম, একটা বাজে প্লেয়ারও কিন্তু তার ভাগ্য খুলে যেতে পারে। এটা অনেকটা টেকনিক, সময় এর পরীক্ষা, শুধু মক টেস্ট দিলে হবে না, এটাকে কিভাবে প্রয়োগ করতে হবে। কালকের ভিডিওটায় আমি আগের দিনে ভিডিওটা তোমরা যারা দেখোনি ভালোভাবে দেখে নাও। শুধু মক টেস্ট দিয়েই কিন্তু ভালো নম্বর পেয়ে খুশিতে বসে থেকো না, এটা ডে টু ডে ভ্যারি করে নম্বর, আজকে বেশি কালকে কম। দেখো এসসিদের তো কেউ Seat খায় না, এরা Seat উল্টো নজর থেকে নেয়, আংশিক নেয়। তুমি এটা 26 জন ধরো, 27 থেকে একজন কমিয়ে নিতে পারো এক একটা Seat. ইউআর এদের মতন ইডব্লিউএস কিন্তু 30, এসটি 38, ওবিসি তো জয়েন্ট আমার করার কিছু নেই, 81। যদি 23 লক্ষ ছাত্র পরীক্ষায় বসে, কিন্তু এর থেকে আরও 3-4টে করে বাড়িয়ে নিও, কেননা ছাত্র কিন্তু বাড়বেই। আমি কিন্তু বলেছি 26 লাখের মতন যাবে। এইবার দেখো একটা ডেটা তোমাদের দিয়ে নিই। 20 সালে সারা ভারতবর্ষ বন্ধ ছিল 6-7 মাস, তখনও তোমরা জানো, তখনও কিন্তু 6 বছর ছাত্র বেড়েছিল। 21 সালে পরীক্ষার্থী আর 20 সালে পরীক্ষার্থীর মধ্যে প্রায় 17,000 বেড়েছিল, 15 লক্ষ 97 ছিল, আর 21 সালে হয়েছিল 16 লক্ষ 14। তখনও ছাত্র বেড়েছিল। স্কুল কলেজ দিনের পর দিন, বছরের পর বছর বন্ধ গেছে, এক বছর 2-3 মাস বন্ধ গেছে, তখনও কিন্তু ছাত্র বেড়েছে, কাট অফ কিন্তু কমেনি। সেই অবস্থাও কিন্তু কাট অফ কমেনি, এক হলো বেড়েছে। তোমরা ভালোভাবে জানো 21 সালের কাট অফ আর 22 সালের কাট অফের মধ্যে জানো, 21 সালে আমাদের 573, 22 সালে 576। অর্থাৎ লড়াইয়ের মাঝে শুধু মক টেস্ট এবং আনুষঙ্গিক জিনিসও লক্ষ্য রাখতে হবে, তার সঙ্গে অনুশাসনটাকেও তোমাকে আনতে হবে, যেটা আগের ভিডিওয়ে আমি বলেছি। তাহলে কি ক্লাসরুমে যে 50টা ছাত্র বা 60খানা ছাত্র থাকে, তার থেকেও তো কম ছাত্রর সঙ্গে তোমার লড়াই করতে হচ্ছে ক্লাসে ফার্স্ট হওয়ার জন্য। 50 জন নয়, কিন্তু এখানে অনেকটাই কম, অর্ধেক। তাহলে তোমাদের একটা কাল্পনিক যদিও গল্পটা মনে হলো, কিন্তু এর মধ্যে বিজ্ঞানভিত্তিক লজিক আছে। কেননা তুমি জানো আমি সবসময় টেকনিক্যাল জিনিসটা দিয়ে ভিডিওটা করি। টেকনিক, টেকনিক, টেকনিক। কেন এত লোকের সঙ্গে তোমার লড়াই করতে হবে, প্রত্যেকটা ছাত্রই যেন হিরে, হীরের সঙ্গে হীরের লড়াই, কে কত টেকনিক আর উপস্থিত বুদ্ধি নিয়ে বেরিয়ে যাবে সেই পরীক্ষা হলে, কে কত ঠান্ডা মাথায় সেদিনকে পরীক্ষাটা শেষ করবে, জিত করবে না, সেটাও একটা বড় ফ্যাক্টর। যদি ভালো লাগে ভিডিওতে তোমরা তাহলেই লাইক দেবে, আর যদি না ভালো লাগে তাহলে তোমরা লাইক দেবে না। আমি দেখতে যাচ্ছি কটা ছাত্রের মনের মধ্যে আমি জায়গাটা করতে পারলাম এই ভিডিওটার মধ্যে দিয়ে। প্লিজ যাদের পছন্দ তারাই দেবে, আর যাদের পছন্দ না তারা ভিডিওটা লাইক দেবে না। আমি তো সাবস্ক্রাইব কোনোদিন চাই না, যার প্রয়োজন সে দেবে, সেখানে আমার কোনো আপত্তি নেই। যাই হোক, আজকে বেশি কথা বললাম না। আজ রবিবার, তোমাদের প্রত্যেকটা ছাত্রকে অন্তত বোঝানোর চেষ্টা করলাম। ক্লাসের ফার্স্ট হতে হবে না, 20-30 জনের মধ্যে ফার্স্ট হলেই তোমার কেল্লা ফতে হয়ে যাবে। সকলেই ভালো থেকো। আর কি বলবো, এখানেই ভিডিওটা শেষ করলাম।